হ্যালো বন্ধুরা, তোমরা আশা করি ভালো আছো। তোমরা জানো আমার ইউটিউব চ্যানেলের নাম Hingsutimeye। আর তো আজকে আমরা একটা ভিডিও নিয়ে চলে এসেছি, শেষ পর্যন্ত দেখো। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবার সঙ্গে শেয়ার করবা, ঠিক আছে? ইউজ গাইস শেয়ার করা যাক। ভিডিওটি স্টার্ট করা যাক। কি বন্ধুরা, তুমি ভেবেছো যে আমরা এইগুলো, তোমরা কি কখনো ভেবেছো তাড়াতাড়ি কি করে ফর্সা হওয়া যায়? তোমাদের কি মনে হয় আমি ফর্সা নাকি আমি কালো? ফর্সা হলে তাহলে ভিডিওটি পুরো দেখো। তোমরা কি ভেবেছো আমি এই দুটো দিয়ে কাজ চালাবো? না বাবা না, আমি তো এই দিয়ে ভালো আইডিয়া খুঁজেছি। সেটা বলবো এখন। এইটা কি আছে উপায়? ময়দা মুখে মেখে ফর্সা হওয়া, ময়দা মুখে মেখে ফর্সা।
একটু মেখে দেখিয়ে দাও।
ঠিক আছে। অল্প একটু নিয়ে অল্প একটু হয়েছে তো সুন্দর, হয়েছে তো ময়দা, সব সব ময়দার কামাল। মতন কে কে ফর্সা হতে চাও তাহলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, একটা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার। এখনের জন্য বাই বাই।